কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবর দু হাজার পঁচিশ ধনুরাশির ব্যক্তির সাথে অলৌকিক কাণ্ড ঘটবে। আর যারা টিকিট কাটবেন ভাবছেন, তারা ভিডিওতে দেওয়া নাম্বারে যদি টিকিট কাটতে পারেন তবে হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবর তৈরি হচ্ছে রাশিচক্রে বেশ কিছু রাজযোগ। আর এই রাজযোগে ধনুরাশির জাতক এবং জাতিকাদের সাথে বেশ কিছু অলৌকিক কাণ্ড ঘটবে। এমন কোনো কিছু কাণ্ড ঘটবে যা আপনি আগে থেকে আশা করেননি। কুড়ি অক্টোবর এবং একুশে অক্টোবর এই দুই দিন রাশিচক্রে কী কী রাজযোগ তৈরি হচ্ছে তা আগে আপনাদের জানিয়ে রাখি। দেবগুরু বৃহস্পতি এবং শনি যেমন তৈরি করছে নবপঞ্চম রাজযোগ, ঠিক তেমনি দেবগুরু বৃহস্পতি তৈরি করছে হংস মহাপুরুষ রাজযোগ। এই দুটো দিন চন্দ্র এবং শুক্র তৈরি করছে কলাত্মক রাজযোগ। এর পাশাপাশি রবি, বুধ এবং মঙ্গলের একদিকে যেমন ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে, অন্যদিকে আবার রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। অর্থাৎ এই দুটো দিন আমরা পাঁচটি রাজযোগ পাচ্ছি। এই দুটো দিন আপনারা অবশ্যই ধর্মের পথে থাকুন, আধ্যাত্মিকতার পথে থাকুন, দারুণভাবে বেনিফিট পাবে। এই দুই দিন আকস্মিক উপায়ে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। এমন কোনো জায়গা থেকে অর্থ আসবে যেটি চিন্তাভাবনার বাইরে। যারা বিদেশ যাওয়ার কথা চিন্তাভাবনা করছেন, দেখবেন এই দুই দিনের মধ্যে বিদেশ যাওয়ার কোনো শুভ সূচনার কথা আপনার কানে এসে পৌঁছাবে। এই দুই দিন আপনার অর্থনৈতিক উপার্জন অস্বাভাবিক হারে বাড়তে চলেছে। এছাড়াও সম্পত্তিগত বিষয়ে যাদের বিবাদ রয়েছে, এই বিবাদের মীমাংসা হবে। আপনি পৈতৃক সূত্রে বা বা উত্তরাধিকার সূত্রে হঠাৎ করে সম্পত্তি পেতে পারেন, যেই সম্পত্তি আপনি আশা করেননি, এমনকি আগে থেকে জানতেনও না। এটা কিন্তু অলৌকিক ঘটনার থেকে কোনো অংশে কম নয়। যারা আপনার শত্রুপক্ষ রয়েছে, দেখবেন এই দুই দিন শত্রুপক্ষ আপনার কাছে নতমস্তক হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে চার গুণ ইনকাম বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। এমনকি ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে, লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় অ্যামাউন্টের অর্থ।
কিন্তু আপনাকে সঠিক পদ্ধতিতে টিকিট কাটতে হবে, এমনকি ভাগ্যের যে শুভ নম্বর সেই অনুযায়ী টিকিট কাটতে হবে। প্রত্যেক ধনুরাশির ব্যক্তি যে টিকিটে অর্থপ্রাপ্তি ঘটবে এমনটা নয়, যাদের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে তাদের কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। কাজেই নিজস্ব জন্মছকে দেখে নিন রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটে যাবে। যদি শুভ অবস্থায় না থাকে রাহুকে, ভাগ্যভাবকে, শুক্রকে পাওয়ার কবচ ধারণের মাধ্যমে শুভ করে নিতে পারুন। কোন নাম্বারের টিকিট এই দিন আপনি খুঁজে খুঁজে কাটবেন তা আমি এই ভিডিওতেই কিন্তু জানিয়ে দেব। কাজেই নাম্বারগুলো আপনারা ডায়েরিতে নোট করে নিন। যদি এই নাম্বার খুঁজে বের করে আপনি কাটতে পারেন অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটে যাবে। ধনুরাশির ব্যক্তি যদি আপনি হন তবে আপনার যে টিকিট রয়েছে টিকিটের মাঝের দুটি সংখ্যা হচ্ছে আটত্রিশ, একত্রিশ এবং চৌষট্টি। এই তিনটি সংখ্যা যদি খুঁজে বের করে কাটতে পারেন এবং টিকিটের যে সংখ্যা থাকবে শেষ সংখ্যাতে দেখে নেবেন দুই পাঁচ রয়েছে কি না। যদি থাকে চটপট খুঁজে বের করে কেটে নিন, কারণ এটি হচ্ছে দুই দিনের জন্য সৌভাগ্যসূচক নাম্বার। এই নাম্বার আপনাকে অলৌকিকভাবে কোটিপতি বানিয়ে দেওয়ার জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই দিন যারা চাকরি করছেন চাকরিতে কোনো পদোন্নতির খবর কানে আসতে পারে। এমনকি আপনি যদি কর্মক্ষেত্রে পরিবর্তন চান তবে এই দুই দিনের মধ্যে অবশ্যই পরিবর্তনের জন্য সক্রিয় পদক্ষেপ গ্রহণ করুন। তবে নারীঘটিত শত্রুতা থেকে খুব সতর্ক থাকতে হবে। এমনকি এই দিন কোনো না কোনো রকমভাবে আপনি প্রতারিত হতে পারেন। কাজেই যেন আপনার সাথে কোনো প্রতারণা না ঘটে তার জন্য চোখ কান অবশ্যই খোলা রাখতে হবে আপনাকে। এই দিন পিতার কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পেতে চলেছেন। যারা বেকার রয়েছেন বেকারদের হঠাৎ করে কোনো না কোনো কর্মপ্রাপ্তির শুভ খবর এসে যেতে পারে। ব্যবসাতে চারগুণ অর্থ উপার্জন হওয়ার যোগ তৈরি হচ্ছে। কিন্তু যদি দেখেন আপনার রাশি ধনু কিন্তু ব্যবসা ঠিকঠাক মতো গতি পাচ্ছে না, শত্রু দ্বারা আপনি বারে বারে আক্রান্ত হচ্ছেন, এছাড়াও ঋণের মধ্যে ডুবে গেছেন, কিভাবে বেরাবেন বুঝে উঠতে পারছেন না, তবে যদি মনে করেন তবে কুড়ি তারিখ তৈরি হবে বেশ কিছু কবচ, পাওয়ার কবচ, ঋণ মুক্তি কবচ, শত্রু দমনকারী কবচ। সর্বোপরি যারা শনির কারণে পীড়িত অবস্থায় রয়েছেন, এমনকি যাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া রয়েছে, তারা মা কালীর কবচ ধারণ করুন, শনির পীড়া থেকে অনেকটাই মুক্তি পাবেন। যারা এই সমস্ত কিছু কবচ নিতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের রাশিচক্র বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারাও নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এই দুটো দিন ধনুরাশির ব্যক্তি অবশ্যই মন্দিরে কিছু অর্থ দান করুন, বস্ত্র দান করুন এবং গরিব দুস্থ ব্যক্তিদের কিছু খাদ্য খাবার দিন। এই দুটো দিন আপনারা অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করুন এবং মায়ের পুজোয় অংশগ্রহণ করুন। দেখবেন মায়ের যদি কৃপা পড়ে তবে আপনার জীবনে যে অর্থনৈতিক কষ্ট রয়েছে তা কিন্তু দূর হয়ে যাবে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের যে মানসিক দুশ্চিন্তার মধ্যে রয়েছেন সেই মানসিক দুশ্চিন্তাও কিন্তু কমবে। পাশাপাশি অনেক ধনুরাশির ব্যক্তির রাতের ঘুম উড়ে গেছে। মায়ের কাছে কৃপা চাওয়ার শ্রেষ্ঠ সময় কুড়ি অক্টোবর মধ্যরাত্রি। এই সময় মায়ের কাছে যাই চাইবেন মা কিন্তু নিরাশ করবেন না। মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং আপনার যেন ইচ্ছা পূর্ণ হয় সেই ইচ্ছা মাকে জানান, অবশ্যই পূর্ণ হবে। ধন্যবাদ।